Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক parineeta রায়ান ও পারুল দর্শকের চোখে প্রিয় জুটি হয়ে উঠেছে। পর্দায় রায়ানের সঙ্গে প্রেমে মাতলেও পরিণীতার পারুলের জীবনের আসল হিরো কে চেনেন? অবশেষে প্রকাশ্যে ঈশানীর রিয়েল লাইফ লাভ স্টোরি। চিনে নিন তার সবচেয়ে কাছের মানুষকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের সঙ্গে কিছু ছবি ভাগ করে নেন ঈশানী। প্রেমিকের জন্মদিনে অভিনেত্রী যে বার্তাটি লিখেছেন তা যেন প্রেমের এক কবিতা। ছবিতে দুজনের হাসি মুখে ভালোবাসার এক নিঃশব্দ গল্প ফুটে উঠেছে। ছবিগুলি পোস্ট করে ঈশানী লেখেন, আমার প্রেম কাহিনীর হিরোকে জন্মদিনের শুভেচ্ছা। আমার জীবনের সিনেমায় তুমি সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি আমার গানের সুর, আমার প্রতিটি ফ্রেমের জাদু। তোমার সঙ্গে প্রতিদিনটা স্বপ্নের মতো মনে হয়, যেখানে হাসি ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো বাজে আর প্রেম স্পটলাইটের থেকেও উজ্জ্বল হয়ে ওঠে। তুমি আমার প্রিয় সংলাপ, আমার চিরকালীন সহ অভিনেতা, আমার সুখের আলো। এই ক্যাপশনে স্পষ্ট নায়িকার জীবনে এই মানুষটি কতটা গুরুত্বপূর্ণ। পোস্টটি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা ও ভালোবাসায় ভরে যায় কমেন্ট সেকশন। পর্দায় যেমন পারুলের জীবনে রায়ান, তেমনই বাস্তব জীবনে ঈশানীর জীবনে রয়েছেন তার নিজের নায়ক, যিনি স্পটলাইটে না থেকেও তার হাসির কারণ। এই সম্পর্কের উজ্জ্বলতা এখন ভক্তদের কাছেও আনন্দের। অভিনয়ের পাশাপাশি ঈশানীর এই মিষ্টি প্রেমের গল্প যেন আরও একবার প্রমাণ করে বাস্তব জীবনের প্রেমেও পর্দার গল্পের মতোই সুন্দর হতে পারে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tolly town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।